জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি তাকে বলা হয় উথ্বান একাদশী। সারা বছরে যে সমস্ত একাদশী তিথি পালিত হয় তার মধ্যে এই উথ্বান একাদশী এক অতি গুরুত্বপূর্ণ একাদশী। ভগবান বিষ্ণু চার মাস যোগ নিদ্রার পর এই উত্থান একাদশীতে উত্থিত হন। বলা আছে এই একাদশী তিথি ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করে ভগবানের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি করলে অক্ষয় ফল লাভ করা যায়। যারা এই একাদশীর উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু থাকে না। এমনকি সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে ফল লাভ করা যায়, এই উথ্বান একাদশী তিথি পালন করলে ভক্তি ও শ্রদ্ধার সাথে নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করলে তার কোটি গুণ ফল লাভ করা যায়। বলা আছে সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে এই তিথিতে যদি একটিমাত্র তুলসীপত্র শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করা যায়, এতে অনন্ত কোটি গুণ ফল লাভ করা যায়। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে উথ্বান একাদশী কবে পড়েছে, উত্থান একাদশীর উপবাস কবে এবং পালনের সময় কখন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে উথ্বান একাদশী তিথি শুরু হচ্ছে, অর্থাৎ একাদশী লাগছে, একাদশী পড়ছে দেখুন বাংলার তেরোই কার্তিক ইংরেজির একত্রিশে অক্টোবর শুক্রবার দু হাজার পঁচিশ সাল। এদিন রাত্রি তিনটা পঞ্চান্ন মিনিটের পর শুরু হচ্ছে একাদশী। রাত্রি তিনটা পঞ্চান্ন মিনিট গতে তারপর শুরু হচ্ছে একাদশী। আর একাদশী থাকছে দেখুন বাংলার চোদ্দই কার্তিক ইংরেজির পহলা নভেম্বর, নভেম্বরের এক তারিখ ফার্স্ট নভেম্বর শনিবার। এদিন একাদশী থাকছে রাত্রি দুটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। একাদশী তিথি থাকছে রাত্রি দুটা আটচল্লিশ মিনিট পর্যন্ত বাংলার চোদ্দই কার্তিক পহলা নভেম্বর ফার্স্ট নভেম্বর শনিবার। অর্থাৎ সূর্যোদয় সূর্যাস্ত পাচ্ছে একাদশী তিথি, সূর্যোদয় সূর্যাস্ত পাচ্ছে এই বাংলার চোদ্দই কার্তিক ফার্স্ট নভেম্বর শনিবার তারিখে। তাই দেখুন শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় বলা আছে এই দিন অর্থাৎ বাংলার চোদ্দই কার্তিক নভেম্বরের এক তারিখ ফার্স্ট নভেম্বর শনিবার, এই দিন উত্থান একাদশীর উপবাস।
বলা আছে গোস্বামী মতে অদ্য, গোস্বামী মতে অদ্য অর্থাৎ বাংলার চোদ্দই কার্তিক ফার্স্ট নভেম্বর শনিবার, গোস্বামী মতে অদ্য এবং নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে পরের দিন উত্থান একাদশীর উপবাস। পঞ্জিকায় দেখুন আরো বলা আছে এই দিন গোস্বামী মতে নিয়ম সেবা সমাপন, গোস্বামী মতে ভীষ্মপঞ্চক ব্রতারম্ভ। আর দেখুন বলা আছে যে পনেরোই কার্তিক অর্থাৎ ইংরেজির দোসরা নভেম্বর, নভেম্বরের দু তারিখ সেকেন্ড নভেম্বর রবিবার, এই দিন নিম্বার্ক সম্প্রদায় মতে নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য উত্থান একাদশীর উপবাস। অদ্য অর্থাৎ পনেরোই কার্তিক ইংরেজির সেকেন্ড নভেম্বর, নভেম্বরের দু তারিখ রবিবার দিন। আর এদিন বলা আছে পঞ্জিকায় বলা হয়েছে দেখুন গোস্বামী মতে সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির উত্থান। আর পঞ্জিকায় দেখুন বলা আছে এই দিন অর্থাৎ পনেরোই কার্তিক, কার্তিকের পনেরো তারিখ সেকেন্ড নভেম্বর, নভেম্বরের দু তারিখ রবিবার দিন, এই দিন দেখুন বলা হয়েছে নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য উত্থান একাদশীর উপবাস। এই দিন উত্থান একাদশীর উপবাস নিম্বার্ক সম্প্রদায় মতে, অর্থাৎ যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী পালন করেন তারা একাদশীর উপবাস পালন করবেন পনেরোই কার্তিক ইংরেজির সেকেন্ড নভেম্বর, নভেম্বরের দু তারিখ রবিবার। আর দেখুন বলা আছে এই দিনে অর্থাৎ পনেরোই কার্তিক গোস্বামী মতে উত্থান দ্বাদশী ব্রত। এবার আমরা দেখে নেব যে পারণের সময় কখন। বলা আছে যে পনেরোই কার্তিক, বাংলার পনেরোই কার্তিক অর্থাৎ সেকেন্ড নভেম্বর, এই দিন দিবা আটটা ছাব্বিশ মিনিট গতে পূর্বাহ্ন ঘন্টা নটা তিরিশ মধ্যে, অর্থাৎ সকাল আটটা ছাব্বিশ মিনিটের পর এবং সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে সার্ত ও গোস্বামী মতে উত্থান একাদশীর পারণ। তাহলে উত্থান একাদশীর পারণ অর্থাৎ যারা গোস্বামী মতে উত্থান একাদশী পালন করেন বা পালন করবেন তারা পারণের সময়, তাদের জন্য পারণের সময় হলো সকাল আটটা ছাব্বিশ মিনিটের পর এবং সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে পনেরোই কার্তিক সেকেন্ড নভেম্বর। আর যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী তিথি পালন করে থাকেন তাদের জন্য দেখুন বলা আছে পারণের সময় বাংলার ষোলোই কার্তিক ইংরেজির নভেম্বরের তিন তারিখ থার্ড নভেম্বর সোমবার, এই দিন বলা হয়েছে দেখুন পূর্বাহ্ন নটা তিরিশ মিনিটের মধ্যে, সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় মতে উত্থান একাদশীর পারণ। যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী পালন করে থাকেন তাদের পারণের সময় শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায়, হ্যাঁ যে শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে ষোলোই কার্তিক থার্ড নভেম্বর সোমবার, এই দিন পূর্বাহ্ন নটা তিরিশ মিনিটের মধ্যে, সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় মতে উত্থান একাদশীর পারণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশীর উপবাস কবে এবং পারণের সময় কখন। আজ এই পর্যন্তই, নমস্কার।